আমরা চাই এই দেশটা দুর্নীতি মুক্ত হোক, কেননা সাধারণ মানুষ কখনো দেখেনি দুর্নীতিমুক্ত একটি দেশ, সাধারণ মানুষ কখনো দেখেনি চাঁদামুক্ত একটি দেশ। ইসলাম কি পারবে ঐক্য নিয়ে এবার জাতীয় নির্বাচনে অংশ নিতে? যার জন্য ইতিমধ্যে শেখ হাসিনা সরকারের চলে যাওয়ার পর থেকেই তারা মাঠে নেমেছে এবং অনেক সমঝোতাও আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি যে চরমোনাই এবং জামাত বেশ দ্বন্দ্ব আমরা দেখেছি এবং চরমোনাই এবং দ্বন্দ্ব আমরা যে উল্লেখ করেছি, তারা যে জামাতকে নিয়ে যে কথা বলতো তা কিন্তু এখন উল্টা হয়ে গিয়েছে। তারা বলছে জামাতের যে আকিদাগত সমস্যা রয়েছে সেটাকে আমরা ঢেকে, যেহেতু ইসলামিক দল তারাও একটা, সেই দলকে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। তবে খেলাফত মজলিসও কিন্তু তাদের সাথে রয়েছে। তবে জামাত যদি ঐক্য করে তাহলে হয়তো ইসলামিক রাষ্ট্র হিসেবে হয়তো প্রথমবারের মতো সাধারণ মানুষ দেখতে পারবে। তবে বিএনপিও কিন্তু থেমিয়ে নেই, সব দিকে তারা কার্যক্রম করছে। ইতিমধ্যে হিফাজতে ইসলামের সাথে তারা হাত মিলিয়েছে এবং কওমি মাদ্রাসাকে তারা ভিন্নভাবে দেখে তারা একজোট করেছে। আপনারা জানেন অনেকে হেফাজতে ইসলামিক কওমি মাদ্রাসাকে নিয়েই কাজ করে থাকে, তাই তো তারা বলছে জামাত যদি ওঠে তাহলে কওমিকে দেখতে পারবে না, যার জন্য তারা বিএনপিকে হাত করে বিএনপির সাথে যুক্ত হতে চাচ্ছে। তবে শেষ পর্যন্ত যদি জামাত ঐক্যর মধ্যে নিয়ে আসতে পারে তাহলে হয়তো সাধারণ মানুষের জন্য এবং দেশের জন্য অনেকটা ভালো হবে বলে অনেকে আশাবাদী করছেন। যেহেতু তারা বলছে যে আমরা অনেককে দেখেছি এই দেশে চালাতে, কিন্তু এখন পর্যন্ত ইসলামিক কোনো দলকে দেখিনি। অন্য অন্য রাষ্ট্রগুলোতে ইসলামিক দল যখন শাসন করছে তখন তারা তা থেকে বুঝে আসছে যে একটাবার যদি ইসলামিক দল আসে তাহলে হয়তো দুর্নীতির, চাঁদাবাজি এবং ক্ষমতাশালী মানুষগুলো যেভাবে শাসন করে তা থেকে তারা মুক্ত পাবে। ইতিমধ্যে জানান দিয়েছে ডাকসুতে, ডাকসুর ভিপি কিন্তু সাদিক কায়েম হওয়ার পর থেকে বেশ কাজ করে যাচ্ছে, যা ইতিমধ্যে ক্যান্টিন, হল এবং মসজিদগুলোতে উল্লেখ করার মতো তারা কাজ করে যাচ্ছে। শুধু এখানে শেষ তারা করেনি, দূরে যাত্রীদের, শিক্ষার্থীদের জন্য তারা যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছে, খাবারের মান থেকে এবং হলগুলোতে খাটের ব্যবস্থা করে এবং মসজিদগুলোতে এসি করার জন্য ইতিমধ্যে পরিকল্পনা নিয়েছে। জামাতে এরকম ভালো ভালো কাজ করবে, দুর্নীতিমুক্ত একটি দেশ হবে এমনটাই সবাই প্রত্যাশা করছে। ইতিমধ্যে জামাতের বেশ কয়েক নেতা কর্মীর মুখ থেকে কিন্তু এসব কথা শোনা গিয়েছে। তারা বলছে যে আমরা দুর্নীতিমুক্ত একটি দেশ করতে চাই, যেভাবে সাজাবো, প্রথমে ভালো ভালো ইউনিটগুলো নেব, যদি দেখি তাদের মধ্যে সমস্যা হচ্ছে তাহলে আমরা রাজপথে নেমে তা প্রতিহত করব। অর্থাৎ তারা বলছে যে প্রতিটা জেলায় বা থানায় যে ওসিগুলো থাকে সেই ওসি যদি দুর্নীতি হয় তাহলে আমরা সাধারণ মানুষকে সেই থানার সামনে গিয়ে ঘেরাও করব এবং ওসিকে বাধ্য করব পদত্যাগ করতে। এভাবেই হয়তো সাধারণ মানুষকে নিয়ে মাঠে নামার অঙ্গীকার করেছে বেশ কয়েক বক্তব্যের মাধ্যমে। আমরা চাই এই দেশটা দুর্নীতিমুক্ত হোক, কেননা সাধারণ মানুষ কখনো দেখেনি দুর্নীতিমুক্ত একটি দেশ, সাধারণ মানুষ কখনো দেখেনি চাঁদামুক্ত একটি দেশ। তবে তা কতখানি পারবে জামাতে ইসলাম ঐক্য করতে তা দেখার জন্য আরও সময় অপেক্ষা করছে। তবে ডক্টর শফিকুর রহমান যেভাবে কাজ করে যাচ্ছে, এভাবে কাজ করে গেলেই হয়তো সামনে ভালো কিছু অপেক্ষা করে যাচ্ছে। একাই তিনি সব দলকে ঐক্য করার জন্য ইতিমধ্যে মাঠে নেমেছে বলা চলে। ইতিমধ্যে আলেমদের সাথে কথা বলছে, ইতিমধ্যে কূটনীতিকদের সাথে কথা বলছে, বলা চলে সবগুলোকে এক জায়গায় করে তিনি মাঠে নামবে। ইতিমধ্যে পিআর পদ্ধতি নিয়ে তিনি কিন্তু বেশ ভূমিকা পালন করে যাচ্ছে। তারা রাজপথে নামে পিআর পদ্ধতি চালু করার জন্য ইতিমধ্যে রাষ্ট্রপ্রধানকে কিন্তু বাধ্য করছে। বিএনপি এখন চাচ্ছে গণভোটের মাধ্যমে তা বাস্তবায়ন করতে। তবে সাধারণ মানুষ গণভোট দিলে পিআর পদ্ধতি হবে কিনা তা জানান দিতে আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে সত্যিকার অর্থে কি দেখা দিচ্ছে নতুন দেশে।